এই পৃথিবীতে এমন একটা দানব এসেছিল যাকে মানুষ মারতে পারত না, আগুনও পুরোপুরি থামাতে পারত না, আর তলোয়ার ছিল তার কাছে খেলনার মতো। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন, এই দানবটা নিজে আসেনি, একজন মানুষই তাকে নিজের হাতে করে নিয়ে এসেছিল এই পৃথিবীতে। সে ধ্বংস করে দিতে চায়, গিলে খেতে চায় এই পুরো দুনিয়াকে। আর তাকে থামানোর একটাই মাত্র উপায় ছিল, যে তাকে নিয়ে এসেছে সেই মানুষটার নিজের মৃত্যু। দানব, এলিয়েন, যোদ্ধা, সার্ভাইভাল থ্রিলার, যার শেষটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। তো চলো দেখে আসি, ঘুরে আসি সেই দানব আর এলিয়েনের দুনিয়া থেকে। তো গল্পের শুরু হয় ডিপ স্পেসে, একটি ভবিষ্যতের স্পেসশিপ, ভেতরে আধুনিক প্রযুক্তি, চারিদিকে নীল আলো, ডিজিটাল স্ক্রিনে এলিয়েন ভাষা। এখানে আমরা দেখি কাইনানকে, একজন যোদ্ধা, একজন সৈনিক। তার চোখে আতঙ্ক, দুশ্চিন্তা, কারণ সে একা নয়, স্পেসশিপের ভেতর আছে আরেকটি জিনিস, একটি ভয়ঙ্কর প্রাণী। এই প্রাণীটিই পরে পরিচিত হবে মুরবুয়েন নামে। মুরবুয়েন কোনো সাধারণ এলিয়েন নয়, সে বুদ্ধিমান, অত্যন্ত হিংস্র, প্রতিশোধ পরায়ণ। এরপর একটি মারাত্মক সংঘর্ষের পর স্পেসশিপটি নিয়ন্ত্রণ হারায়, অ্যালার্ম বাজতে থাকে, শিপ ক্ষতিগ্রস্ত, এসকেপ অসম্ভব। শেষমেশ স্পেসশিপটি একটি নীল সবুজ গ্রহের দিকে ছুটে যায়। সেই গ্রহটিই হলো পৃথিবী। সময়কাল নবম শতাব্দী। রাতের অন্ধকারে ভাইকিংদের এক গ্রামে হঠাৎই আকাশ ফেটে যায়, আগুনের গোলা পড়ে, প্রচণ্ড বিস্ফোরণ হয়। গ্রামবাসীরা আতঙ্কিত, তারা ভাবে এটা কি দেবতার রাগ নাকি কোনো অভিশাপ। ভাইকিংদের বিশ্বাস অনুযায়ী আকাশ থেকে নামা আগুন মানেই অশুভ সংকেত। এখানে আমাদের পরিচয় হয় রগারের সাথে, গ্রামের নেতা, একজন সম্মানিত অভিজ্ঞ যোদ্ধা, শক্তিশালী কিন্তু বিচক্ষণ। তার পাশে আছে তার ছেলে উলফ্রিক, গর্বিত, অহংকারী, রক্তগরম যোদ্ধা সে। আর আছেন ফ্রেয়া, রগারের কন্যা, বুদ্ধিমতী, সাহসী, পুরুষ শাসিত সমাজে নিজের জায়গা তৈরি করা নারী। ফ্রেয়া এই গল্পের আবেগের কেন্দ্র। এরপর ভাইকিংরা ধ্বংসস্তূপের কাছে গিয়ে দেখে একজন মানুষ, কিন্তু পোশাক অদ্ভুত, হাতিয়ার অচেনা, ভাষা বোঝা যায় না। এই মানুষটি হলো কাইনান। সে গুরুতর আহত, কিন্তু এখনো জীবিত। ভাইকিংরা তাকে ধরে নিয়ে আসে। তাদের চোখে সে দানব, সে এক অজানা বিপদ। ঠিক এমন সময়েই বনের ভিতর থেকে আসে একটি ভয়ঙ্কর শব্দ, গর্জন, চিৎকার। পরের মুহূর্তেই একজন ভাইকিং নির্মমভাবে নিহত হয়। এখানে দর্শক প্রথমবার বুঝে যায় আসল শত্রু এখনো পুরোপুরি প্রকাশ পায়নি। এখন দেখা যায় কাইনানের শরীরে আছে একটি বায়োটেক ইমপ্ল্যান্ট। এই প্রযুক্তির মাধ্যমে সে ধীরে ধীরে ভাইকিংদের ভাষা শিখতে থাকে। এটা এমন একটি প্রযুক্তি যে এতে সব ধরনের সব রকম ভাষা ইনস্টল হয়। এটা গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই সে শুধু যোদ্ধা নয়, এই মানুষদের একজন হয়ে ওঠে। এখন কাইনান বুঝতে পারে সে যাকে নিয়ে পালাচ্ছিল সেই প্রাণীটি এই পৃথিবীতে এসে পড়েছে।
সে জানে এই গ্রাম, এই মানুষগুলো সবাই এখন বিপদে রয়েছে, কিন্তু সে মুখ খুলে কিছু বলতে পারে না। তার চোখে অপরাধ বোধ, কারণ এই দানবকে পৃথিবীতে আনার জন্য সে নিজেই দায়ী। রাত ঘনিয়ে আসে, ভাইকিংদের গ্রাম আবার নিজের ছন্দে ফেরার চেষ্টা করছে, কিন্তু প্রকৃতি অস্বাভাবিকভাবে নীরব। হঠাৎ গাছ নড়ে ওঠে, ভারী পায়ের শব্দ, বাতাসে রক্তের গন্ধ। একজন স্কাউট বনে যায়, আর সে আর ফিরে আসে না। পরের সকালে তার মৃতদেহ পাওয়া যায়, কিন্তু সমস্যা হলো তার শরীরে কোনো তলোয়ারের আঘাত নেই, কোনো মানুষের ছোঁয়া নেই, শরীর ছিন্ন ভিন্ন। ভাইকিংরা বুঝে যায় এটা কোনো মানুষের কাজ তো নয়। এখানেই প্রথমবার ক্যামেরা আমাদের সামনে মুরবোয়েনকে আনে, মানে সেই প্রাণীটি বিশাল আকৃতির, কালো শক্ত চামড়া, চোখ জ্বলজ্বলে, শরীরের ভেতর দিয়ে আগুনের মতো আলো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ছিল সে মানুষের অস্ত্র থেকে শিখছে, মানে মানুষ ঠিক যেভাবে যখন যেমনভাবে তার উপর আঘাত করছে, সে ঠিক তখন সেইভাবে সেখানেই আঘাত করছে। যেমন ভাইকিংরা যখন তীর ছোড়ে, সে পরের আক্রমণে ঠিক সেই জায়গায় আঘাত করে। মুরবোয়েন শুধু শক্তিশালী নয়, সে বুদ্ধিমান, সে শিখে নেয়, সে খুব তাড়াতাড়ি সবকিছু ধরতে পারে। রগার যুদ্ধের ডাক দেয়, ঢাল, তলোয়ার, বর্ষা, পুরো গ্রাম প্রস্তুত, কিন্তু যুদ্ধ শুরু হতেই সব ভেঙে পড়ে। মুরবোয়েন তলোয়ার ভেঙে দেয়, ঢাল ছুঁড়ে ফেলে, মানুষকে খেলনার মতো আছড়ে মারে। আগুন, রক্ত, আতঙ্ক, গ্রামের অর্ধেক মানুষ মারা যায়। এইখানে দর্শক বুঝে যায় এই দানবকে ভাইকিং পদ্ধতিতে মারা যাবে না। এই ধ্বংসযজ্ঞের মাঝেই কাইনান ভেঙে পড়ে, তার চোখে জল, তার কণ্ঠ কাঁপছে। সে অবশেষে বলে, এই দানব, এটা আমার যুদ্ধ, আর তোমরা আমার ভুলের শাস্তি পাচ্ছ। এখানে আমরা প্রথমবার শুনি কাইনানের অতীত। কাইনান বলে তার গ্রহে মুরওয়েন ছিল একটি নিয়ন্ত্রিত অস্ত্র। তারা ভেবেছিল দানবকে ব্যবহার করে যুদ্ধ জেতা যাবে, কিন্তু মুরওয়েন বিদ্রোহ করে। সে নিজের সৃষ্টিকর্তাকেই হত্যা করে, পুরো সভ্যতা ধ্বংস করে দেয়। কাইনান ছিল সেই অভিযানের নেতা যে মুরওয়েনকে ধরতে গিয়েছিল, কিন্তু সে ব্যর্থ। এই অপরাধবোধই তাকে তাড়া করছে। এখন এখানে সবাই যখন কাইনানকে সন্দেহ করছে, ঠিক তখন ফ্রেয়া এগিয়ে আসে। সে বলে, ভুল করাই মানুষ হওয়ার প্রমাণ, কিন্তু সেই ভুল ঠিক করার চেষ্টা সেটাই একজন যোদ্ধাকে মহান করে। এই দৃশ্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে ফ্রেয়া শুধু একজন গ্রামবাসী নয়, সে হয়ে ওঠে কাইনানের মানসিক শক্তি। কাইনান বুঝে যায় শুধু শক্তি দিয়ে মুরওয়েনকে মারা যাবে না, দরকার কৌশল, আগুন, ফাঁদ। সে ভাইকিংদের শেখায় কিভাবে আগুন ব্যবহার করতে হবে, কিভাবে দানবকে ফাঁদে ফেলতে হবে। সে ভাইকিংদের শেখায় কিভাবে আগুন ব্যবহার করতে হবে, কিভাবে দানবকে ফাঁদে ফেলতে হবে। এখানে দুই যুগের জ্ঞান মিলে যায়, কাইনানের সায়েন্স ফিকশন আর ভাইকিংদের যুদ্ধ।
দুটো মিলে হয়ে যায় সার্ভাইভাল স্ট্র্যাটেজি। কাইনান আবিষ্কার করে মুরওয়েন আগুন পছন্দ করে না, কিন্তু আগুনই তার শক্তিও। এই দ্বন্দ্বটাই দানবের দুর্বলতা। রগার আদেশ দেয় পুরো গ্রাম আগুনের প্রস্তুতি নেবে। একটি হৃদয় বিদারক দৃশ্য। মুরওয়েন আবার আক্রমণ করে, এইবার সরাসরি গ্রামে। রগার নিজের সামনে দাঁড়ায়, কিন্তু সে জানতো সে বাঁচবে না। তবে সে যে নেতা, তার সন্তান তুল্য প্রজাদেরকে সে এইভাবে এই দানবের সামনে ছেড়ে দিতে পারে না। শেষ মুহূর্তে সে বলে যায়, আমার মানুষদের বাঁচাও। রগার আর নেই। রগারের মৃত্যুর পর গ্রামের ভেতর এক ধরনের শূন্যতা নেমে আসে, কিন্তু সেই শূন্যতার চেয়েও ভয়ঙ্কর কিছু জন্ম নিচ্ছে, উলফ্রিকের রাগ। সে মনে করে এই সব কিছুর জন্য দায়ী কাইনান। তার চোখে কাইনান অভিশাপ, কাইনান ধ্বংসের কারণ। যেখানে ফ্রেয়া ধৈর্য ধরতে চায়, সেখানে উলফ্রিক রক্ত চায়। এখানেই গ্রাম দুই ভাগে ভাগ হয়ে যায়, এক পক্ষে যুক্তি, অন্য পক্ষে প্রতিশোধ। এরপর কাইনান হঠাৎই একটি ভয়ঙ্কর সত্য আবিষ্কার করে। মুরওয়েন শুধু হত্যা করছে না, সে নিজের বংশও বাড়াচ্ছে। বনের ভিতর ডিম, জৈব গঠন, অদ্ভুত আলো। মুরওয়েন নিজের মতো আরো দানব তৈরি করছে। এই মুহূর্তে কাইনান বুঝে যায়, যদি এখনই তাকে থামানো না যায় পুরো পৃথিবী বিপদে পড়বে। এই মুহূর্ত থেকেই এই গল্প শুধু ভাইকিং গ্রামের গল্প থাকে না, এটা হয়ে ওঠে মানব জাতির গল্প। এরপর যখন গ্রামবাসীরা ডিমগুলো দেখে তাদের সাহস ভেঙে যায়। কেউ বলে আমরা দেবতাদের ক্রোধ ডেকে এনেছি, কেউ বলে এই ভূমি পরিত্যাগ করতে হবে। এই ভয়টা খুব বাস্তব, কারণ তারা এমন কিছুর বিরুদ্ধে লড়ছে যা তারা বুঝতেই পারছে না। সে সময় ফ্রেয়া সামনে আসে। সে বলে, আমরা পালালে দানব জয়ী হবে, আমরা দাঁড়ালে অন্তত মানুষ থাকবে। এই দৃশ্যে ফ্রেয়া আর শুধু রগারের মেয়ে নয়, সে একজন নেত্রী। সে জানতো যদি তারা পালিয়ে যায় তাহলে এই দুনিয়া, এই পৃথিবী থেকে মানুষদের চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যাবে। পুরুষ যোদ্ধাদের মাঝেও তার কণ্ঠ সবচেয়ে দৃঢ় ছিল। তবে কাইনান জানে এই যুদ্ধের শেষটা শুধু একটাই হতে পারে, দানব মারবে অথবা দানবের সাথে সে নিজেও শেষ হবে। সে পরিকল্পনা করে মুরওয়েনের বাসায় আগুন লাগানোর, ডিম ধ্বংস করা, একে একেবারেই শেষ করা, গোড়া থেকেই ধ্বংস করা। কিন্তু সে জানে সে বেঁচে ফিরবে না। যুদ্ধের আগের রাত, কোনো গান নেই, কোনো চিৎকার নেই, শুধু আগুনের শব্দ। ফ্রেয়া আর কাইনান বসে। ফ্রেয়া বলে, তুমি এখানে এসেছো শাস্তি পেতে না, তুমি এসেছো ভুল ঠিক করতে। এই মুহূর্তে কাইনানের চোখে শান্তি আসে। এটা ভালোবাসা নয়, এটা সম্মান, এটা বোঝাপড়া। উলফ্রিক চুপি চুপি নিজের সিদ্ধান্ত নেয়। সে ভাবে সব কিছুর শেষ হবে যদি কাইনান মারা যায়। সে নিজের দল নিয়ে একাই মুরওয়েনের দিকে এগিয়ে যায়। প্রতিশোধ তাকে অন্ধ করে দেয়, প্রতিশোধের আগুন। উলফ্রিকের দল দানবের সামনে দাঁড়াতে পারে না। মুরওয়েন আরো শক্তিশালী, আরো আক্রমণাত্মক।
এই মুহূর্তে প্রায় সবাই মারা যায়। শেষে উলফ্রিক জীবিত থাকে, কিন্তু ভেঙে পড়ে। এই দৃশ্য শেখায় রাগ কখনো নেতৃত্ব দেয় না। উলফ্রিক রক্তাক্ত অবস্থায় গ্রামে ফিরে আসে। তার চোখে আর আগুন নেই, আছে শুধু শূন্যতা। সে নিজের হাতে নিজের লোকদের মৃত্যু লিখেছিল। সে নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে মরতে দেখেছিল। ফ্রেয়া কিচ্ছু বলে না। এই নীরবতাই সবচেয়ে কঠিন শাস্তি ছিল তার জন্য। শেষমেশ উলফ্রিক বলে, আমি ভুল করেছি, বাবার মতো নেতা হতে পারিনি। এই মুহূর্তে তার চরিত্রের পরিবর্তন শুরু হয়। কাইনান সামনে এসে দাঁড়ায়। সে কারো দিকে আঙুল তোলে না, কাউকে দোষ দেয় না। সে শুধু বলে, এই যুদ্ধ একা আমার নয়, এই যুদ্ধ আমাদের। আমাদের সবাইকে মিলে একসাথে এই দুঃস্বপ্নের সামনা করতে হবে। এই কথায় গ্রামের সবাই এক হয়। ভয় এখনো আছে, কিন্তু পালানোর ইচ্ছে নেই। এখানে এক দারুণ গুরুত্বপূর্ণ অংশ, কাইনান ভাইকিংদের অস্ত্রকে নিজের প্রযুক্তিগত জ্ঞানের সাথে মেশায়। লোহার বর্ষায় আগুন লাগানো, ঢালে বিস্ফোরক তেল, ফাঁদে ধাতব ব্লেড। এটা শুধু যুদ্ধ না, এটা সভ্যতার সংঘর্ষ, প্রাচীন শক্তি আর ভবিষ্যতের বুদ্ধি। এরপর দেখা যায় রাতের আঁধারে একটি ছোট দল বনের ভিতর যায়। আগুনের আলোতে মুরওয়েনের ডিমগুলো দেখা যায়। এখন তারা সেখানে আগুন লাগিয়ে দেয়, দাউ দাউ করে জ্বলছে। এক এক করে ডিম পুড়ে যায়, ভবিষ্যৎ ধ্বংস হয়। কিন্তু দানব সবকিছু বুঝে ফেলে। এই দৃশ্যে মুরওয়েন আর শুধু দানব নয়, সে যেন প্রকৃতির প্রতিশোধ। তার গর্জনে গাছ ভেঙে পড়ে, মাটি কেঁপে ওঠে। সে সরাসরি গ্রামে গিয়ে আক্রমণ করে, আর কোনো পালানোর পথ নেই। ঢাল ওঠে, তলোয়ার বের হয়, আগুন জ্বলে ওঠে। পুরো গ্রাম এখন যুদ্ধক্ষেত্র। কাইনান সামনে দাঁড়িয়ে দানবের চোখের দিকে তাকায়। এইবার সে পালাচ্ছে না। এই যুদ্ধ খুব বিশৃঙ্খল, মানুষ মারা যাচ্ছে, আগুন নিভে যাচ্ছে, আবার জ্বলে উঠছে। মুরওয়েন আহত হয়, কিন্তু পড়ে, কারণ এই দানব সহজে মরে না। ঠিক সেই মুহূর্তে উলফ্রিক নিজের জীবন ঝুঁকিতে ফেলে। সে দানবকে আকর্ষণ করে অন্যদের বাঁচার সময় দেয়। সে বলে, আজ আমি বাবার ছেলে। এই মুহূর্তে তার অনুশোচনা পূর্ণতা পায়। কাইনান বুঝে যায় এই যুদ্ধের শেষ সে নিজেই। সে ফ্রেয়ার দিকে তাকায়। কোনো কথা নেই, কোনো শব্দ নেই, নিস্তব্ধ। কিন্তু সব বলা হয়ে যায়। এই চূড়ান্ত যুদ্ধের মাঝখানে হঠাৎ এক মুহূর্তের নীরবতা। আগুন জ্বলছে, মানুষ হাঁপাচ্ছে, দানব আহত কিন্তু জীবিত। এই নীরবতার ভিতরেই কাইনান নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানে দানবকে মারতে গেলে তার নিজের জীবন দিতে হবে। কাইনান ফ্রেয়াকে কাছে ডাকে। সে বলে, আমি যেখানে গিয়েছি সেখানে শুধু মৃত্যু রেখে এসেছি। আজ প্রথমবার আমি কিছু বাঁচাতে পারবো। ফ্রেয়া চোখে জল নিয়ে বলে, তুমি এখানকার মানুষ নও, কিন্তু আজ তুমি আমাদের চেয়েও বেশি।
এই সংলাপটা পুরো ছবির হৃদয়, কারণ এখানেই বোঝা যায় মানুষ হওয়া কোনো গ্রহের পরিচয় নয়, এটা দায়িত্ব নেওয়ার সাহস। এরপর কাইনান দানবকে জ্বালানো গর্তের দিকে টেনে নিয়ে যায়। মুরভোয়েন গর্জন করে, আক্রমণ করে, কিন্তু বুঝতে পারে না সে ফাঁদে পড়েছে। সব প্রস্তুত। কাইনান শেষবারের মতো দানবের চোখে তাকায়। সে বলে, এই পৃথিবী তোমার নয়। তারপর বিস্ফোরণ, আগুন, ধ্বংস। মুরভোয়েন পুড়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়। কাইনানও আগুনে হারিয়ে যায়। দানব মরে, কিন্তু নায়কও শেষ হয়। পরদিন সূর্য ওঠে, ধোঁয়া মিলিয়ে যায়, নীরবতা নামে। গ্রাম বেঁচে আছে, মানুষ কম, কিন্তু আশা আছে। ভাইকিংরা কাইনানের জন্য একটি স্মৃতিস্তম্ভ বানায়। তার অস্ত্র, তার চিহ্ন আগুনের পাশে রাখা হয়। ফ্রেয়া বলে, সে আমাদের মতো ছিল না, কিন্তু সে আমাদের জন্য জীবন দিয়েছে। ফ্রেয়া এখন নেতা। তার চোখে আর শুধু বেদনা নেই, আছে দৃঢ়তা। সে জানে এই গল্প মানুষ মনে রাখবে। এই গল্প আমাদের শেখায় দানব সবসময় বাইরের নয়, অনেক সময় আমরা নিজেরাই তৈরি করি। আর নায়ক সবসময় আমাদের মতো নয়, কিন্তু তার কাজ আমাদের চেয়েও বড় হয়।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিলছে পরের ভিডিওতে অন্য একটি দুনিয়া নিয়ে। ধন্যবাদ।